আপনি কি বিনা হেলমেটে বাইক চালাচ্ছেন? তবে বাইক চালানোর সময় কতটা সচেতন আপনি? চালকের অসাবধানতার কারণে হয়ে যেতে পারে বড়সড় পথ দুর্ঘটনা। সেই পথ দুর্ঘটনা এড়াতে এবার বীরভূম জেলার পুলিশের উদ্যোগে ময়ূরেশ্বর থানা পুলিশের সহযোগিতায় বুধবার বেলা 12টা থেকে দুপুর 1টা পর্যন্ত কোটাসুর বাজার থেকে হটিনগর স্কুল মোড় পর্যন্ত সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি করা হলো। মূলত যে সমস্ত গাড়ি চালকরা অসাবধানতার মধ্য দিয়ে গাড়ি চালান, তাদেরকে আজকের এই কর্মসূচি থেকে সজাগ করা হয়। আজকের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর থানার ওসি, ময়ূরেশ্বর থানার একাধিক কর্মরত পুলিশ অফিসার ও সিভিক ভলেন্টিয়াররা।
বাঁচুন, অপরকে বাঁচান। আপনি বাঁচুন, আপনার পরিবারকে বাঁচান।
একটা সাইড নিয়ে নাও।
নমস্কার। একটি বিশেষ ঘোষণা, ময়ূরেশ্বর থানার পক্ষ থেকে সমস্ত গাড়ি চালকদের জানানো যাইতেছে যে সাবধানে গাড়ি চালাবেন না, গাড়ি হেলমেট আগে কোনো গাড়ি চালাবেন না।
দারুণ আসবে।